আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো এখানে রান্না করবো যে আজকে আমি পোয়া মাছ ভাজতেছি সাদিয়া শারিকার জন্য। এই তো এখানে নিচে এগুলি ভাজতেছি। এই তো এখানে কয়েকটা এখানেও দিয়ে দিচ্ছি চুলার মধ্যে। তো আপনাদের ভাইয়া যেহেতু ভাজা মাছটা পছন্দ করে না, সেজন্য ওদের জন্য কয়েকটা ভাজতেছি মাছ। আর এই তো এগুলি এগুলি দিয়ে এখানে সিম আর বেগুন কুটে রাখছি, এগুলি দিয়ে কাঁচা রান্না করবো আপনার ভাইয়ার জন্য। তো ওদের জন্য কয়েকটা পোয়া মাছ ভেজে নিচ্ছি আমি। ওরা কাঁচা খেতে চায় না, আর আপনাদের ভাইয়া ভাজা খেতে চায় না, দুইটাই সমস্যা। তো আজকে আমি ভিডিও করতেছি, আমি রান্না করতেছি, মেয়েরা পড়তে বসছে। রাত হইলে গ্যাস চলে যায়, তো সন্ধ্যার সময় রান্না করে ফেলতে হয়। আগে তো আমি রান্না করতাম রাত্রে দশটা এগারোটার দিকে রান্না করলে পরের দিন আর কি এগুলো আমি খাওয়ার জন্য রান্না করে ফেলতাম। তো এখন দেখতেছি রাত্রে তাড়াতাড়ি মানে রান্না করে ফেলতে হয়, গ্যাস চলে যায়। তো সেই জন্য ওরা পড়ালেখা করতেছে, এই ফাঁকে আমি রান্না করে ফেলতেছি। এই তো এদিক দিয়ে পেঁয়াজও কেটে নিয়েছি, মাছও পরিষ্কার করা শেষ, পোয়া মাছ। আর এই তো বেশি না, এখানে অল্প কয়টা এই বেগুন আর সিম দিছি আপনার ভাইয়াকে ঝোল করে রান্না করে দিব মাছ দিয়ে। এটা ভেজে নিই, পরে ফিরে আসতেছি। আজ কিন্তু এগুলি ভাজা শেষ, এখন ওগুলিও দিয়ে দিচ্ছি, এগুলিও হয়ে গেছে ভাজা, নামাই ফেলবে এখন। ওরা এমনিতেই মাছ খেতে চায় না, এর মধ্যে যদি মাছ আমি না ভাজি তাহলে আর আগে খায় না। আর আপনাদের ভাইয়া ভাজলে খেতে চায় না। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এগুলি তুলে রাখি। তো এটার মধ্যে পেঁয়াজ দিয়ে নিই, বিসমিল্লাহ।
এটাকে একটু নরম করে নিই। এই তো এখানে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়ি দিয়ে নিছি। আদা রসুন কিছু দিই নেই, শুধু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষাই নিচ্ছি আমি। এই তো আমি কেটে এগুলি বালতিতে ভিজা দিছি পানি, বেশ করে পানি নিয়ে। এই তো দেখেন রাত, বাহিরের বাতিটা আগে দিই। এই তো রাতে যা দরজাটা খুলে রান্না করলে সুবিধা, মানে ধোয়া টোয়া বের হয়ে যায়। আর ওই তো ওদিক দিয়ে দেখা যাচ্ছে নাকি আমি জানি না। আমি অনেকগুলি চাদর ধুয়ে দিছি, অনেকগুলি বলতে দুইটা চাদর ধুয়ে দিছি দুই রুমের। এই তো কাবারগুলি, চলেন গিয়ে দেখি। এই তো এখানেও কিছু কাপড় আছে, অবশ্য রাত তো দেখা যাচ্ছে না, ওগুলি আজকে ধুয়ে দিছি আমি। এজন্যই আমি দিনের বেলা রান্না করি না, রাত্রে রান্না করি, যেহেতু দিনে ঘরে আরও অনেক কাজকর্ম থাকে। তো এগুলি নিয়ে যাব কিছুক্ষণ পর। তো চাদর ধুয়ে দিছি, এই তো একটা চাদর, ওখানে একটা চাদর, বালিশের কভার টভার, অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। এই তো লেবু গাছের ফুল ফুটছে দেখেন, মাশাল্লাহ। সবাইকে বসন্তের শুভেচ্ছা।
তো আসেন আমি তরকারিটা দিয়ে দিই। রান্নার ফাঁকে ফাঁকে একটু বের হই, এখানে ভালো লাগে। আর এই তো এই জায়গাটাকে পরিষ্কার করে ফেলছি এখানে বসার জন্য। সারিকার সাইকেল, অবশ্য সারিকার না, এটা সাদিয়ার সাইকেল ছিল, এটা আমার আব্বা কিনে দিছিল সাদিয়াকে। তো সাদিয়া চালাইছে, তো সারিকাও চালাইছে এটা। তো এখন এখানে রেখে দিছি এটা। আর ওই জায়গাটাকে আমি পরিষ্কার করে ফেলছি, এখানে বসা যাবে। তো চলেন তরকারিটা দেখি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি বাহির থেকে এসে দেখি মশলা ঝোল পানি সব শুকাই গেছে। তো এখানে এখানে আমি সবজিটা দিয়ে দিই। বিসমিল্লাহ। বিচ্ছি রয়ে গেছে নিচে এখানে, আর নাই। তো এটাকে ঢেকে দিয়ে এটা একটু কষে নিই। তরকারিটা দেখি, বিসমিল্লাহ। এখানে কিন্তু আরেকটু পানি আছে, এটা শুকায় যাক। এই তো তরকারিটার ভিতরে এখন পানি দিই। বেশি কষাইতে গেলে বেগুন ভেঙে যাবে, আর দিব না পানি। এখন আমি মাছগুলিকে দিয়ে নিই, বিসমিল্লাহ। সাথে সাথে টমেটো দিয়ে নিই। এটা আপনাদের ভাইয়ার ফেভারিট তরকারি এগুলি, কাঁচা মাছ, একটু বেগুন থাকবে সাথে। ওনার এই দেশি বেগুনটা খুবই পছন্দের।
তো এটা ঢেকে দিই, তো হয়ে যাক। বিসমিল্লাহ। দেখি তরকারিটার কি অবস্থা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, তরকারিটা কিন্তু হয়ে গেছে। অবশ্য ধনে পাতা নাই, ধনে পাতা দিতাম, কারণ আমরা তো গ্রামে থাকি, শহর হইলে তো বাসার নিচে দোকান থাকে, নিয়ে আসা যায়। গ্রামে তো আর এটা আনা যায় না, আর এনে রাখলেও পচে যায়। কিন্তু অনেক সুন্দর স্মেল বের হয়েছে এটার। বেগুন, সিম, টমেটো। তো তো তরকারিটা আমি নামাই ফেলি, আর ঝোল শুকাবো না। বিসমিল্লাহ।